আমরা বর্তমানে রয়েছি গোসাইরহাট বাজার সংলগ্ন এলাকায়। এখানে গতকাল রাতে একটি বাড়িতে দুষ্কৃতীরা আগুন লাগায়, এমনটাই জানাচ্ছেন এই পরিবারের সদস্যরা। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন, পুড়ে গিয়েছে বাড়ির সমস্ত আসবাবপত্র, এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্যরা। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, কি ঘটেছিল গতকাল?
এই যে এক সপ্তাহ আগে এই যে মারামারি হল। আচ্ছা। ওই বেড়াটা নিয়ে, বেড়াটা নিয়ে মারামারি হল, বলে এইটা বেড়াটা দিছেন, তা আমি কং, বাবা ওটা দেই নাই, বেড়াটা আমার ওই খুঁটি টুটি গাড়িতে চাপামো।
আচ্ছা।
সে সত্রে দুপুর সময় কয়া গেছে, সন্ধ্যের সময় নাটি ঠেঙায় মনে করো বাইকে টাইকে আসছে। আসিয়ে ওই ছোট ছেলেটার মুখ জ্বর, মাথার জল দিয়ে ধরছুং।
আচ্ছা।
আর মধ্যম ছেলেটা ওটা বসে এক মুঠি ভাত খাওয়া যাচ্ছে। আর এমন সময় আসি বেড়ালা টাউসি ডাঙায়, তা অটোমেটিক তো মোর ছাগল বেড়াইবি। তাহলে বেড়াইল, হারে দাদা, তোমার যে সেখন কইলেন, গেইনেন, আরো কেনে আসিনেন? হ্যাঁ, তখন ওই ছাওয়ার ঘরের মাথাতে ধরলে ডাঙের না, তুই মুল শালার ঘর, তুই মুল শালার ঘর, এই মতন করি কয় আর ডাঙায়।
কবে ঘটে এই ঘটনাটা?
ওই ওটা হল আগের সপ্তাহে।
আচ্ছা।
আর কালকে যে অবগজি আমরা তো ঘুম গেছি, ঘুমের অবস্থায় যে বাবা আমার বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে।
মানে কারা আগুন লাগালো, বিষয়টা জানা গেছে?
কারা আগুন লাগাইলো বাবা, আলা আমার মনের সন্দেহ ওইটা। তাছাড়া তো এই কতদিন থেকে আছি, মোর বেটার বিয়ে হল, মোর নাতিনি গাবুর হল, এই ঘটনা ঘটে নাই। এই মারামারি হওয়ার পর এই ঘটনা ঘটল।
আচ্ছা।
জানেন বাবা, আমরা তো হাতে করি পেটে খাই।
আচ্ছা।
আমরা তো কারো অন্যায় করি যাই না।
কি কি ক্ষতি হয়েছে বাড়ির?
বাড়িতে এই তো ঘর দুলাই যে ক্ষতি হয়েছে। হ্যাঁ।
সমস্ত কিছু পুড়ে গেছে?
হ্যাঁ, তোমরা ঝেলে দেখি নিছেন বাবা, এলে আর কি।
আচ্ছা, তাহলে পূর্বের ঘটনার জেরে এরকমটা হতে পারে, এমনটাই মনে করছেন?
আরো কয় কি, বলে তোমার বংশত বাতি দিয়ে না থমো, ছাওয়াক বলে বলের মতন শটাইবে, আস্তায় পথে বলে বাচ্চা কাচ্চা পাইলে তাকেও বলে মারিবে। আরো কয় কি, বলে তোর না বেটালা আছে না, রাস্তাঘাটে যদি ফলো করে, যদি কোনো ভালো মন্দ হয়, এটার ইজ বলে হামরা নমাই। এই মতন এলে কথা। বৌমা, তুই কোন কথা?
মানে আগের ঘটনার জেরে কি এরকমটা হতে পারে, এমনটা মনে করছেন?
এইটাই তো মনে হওয়া যাচ্ছে আমার।
আচ্ছা।
আগের ঘটনাটা নিয়ে। তাছাড়া এত কাল, এতদিন গেল, আজ 16-17 বছর হইল, এতদিন কোনো নাই। এই মতন করে এই দুইটা ঘটনা ঘটল। এই সেদিন মোর ছাগল ডাঙে মারি গেল, আর কাইল এসে বাড়িত আগুন নাগে দেল। বাড়িত আগুন নাগে দেল, এই বুড়ে থিত পাইছে দেখি বাঁচিল। যদি বুড়ে থিত না পাইলে আর পাড়া পতি মানসি আসিয়া জল পানি দিয়া আর কি হামাক বাঁচাইল। না তো আমরা তো ওই আগুন নিবিড়ি না পাই, আমার তো এমনি শরীর দুর্বল হয়ে গেছে। ওই আগুন কি আমার নিবিড় পাইনো হয়? খালি একটা ছোট বউ আছে, আর মুই আছি, বুড়ে আছে, হ্যাঁ, বেটা দুইটা আছে, এলে আমরা কি পাইনো হয় নিবিড় না? এই পাড়াপতি মানসি আসিয়ে আগুন জল দিয়ে নিবি দিয়ে গেল। তখন থেকে আমার ঘুম নিম কিচ্ছু নাই। তখন থেকে আসি এই জাগিত হয়ে এ পর্যন্ত আমার জল পেটত যায় নাই।
দমকল আসছিল? দমকলকে খবর দেওয়া হয়েছিল?
দমকল নাই এসে, এই পাড়াপতি মানসি আসি।
আছে।
এখন কি চাইছেন আপনারা?
কি চাই বাবা, আমাকে যে এমন করে ধমকি দেয়, আমার যদি সরকার কোনটা যদি মোর যায়, যদি সরকার মোর শেষ করে দেয়, কারণ মুই বাবা অন্যায় করব না, মোর অন্যায় কেন এমন করে বিনা দোষে করে?
এখানে কি রাজনৈতিক কোনো বিষয় জড়িত আছে?
না বাবা, রাজনীতি আমরা না করি। মোর সরকার কাং দিন মজুরি করি খায়, কাং ভাড়া যায়, কাং বেদাত যায়। আমরা তৃণমূলেরও 55 মাই, বিজেপিরও 55 মাই।
আচ্ছা,
আমরা মনে করো যে
সাধারণ মানুষ কর্ম করে খান।
সাধারণ মানুষ দিন মজুরি করি খাই। এই মোর বুড়ো দুটো পয়সা কামাই করে, মোর সরকার পয়সা করে, তাকে আমরা খাই।
আচ্ছা
বাড়ি ঘর তো আজ দেখি দেখছি না আনতন, আর আনা করলে আস্তে আস্তে আনা বড় ঘরটা করি, এই তার মধ্য দিয়ে আমরা এই মতন ব্যবহার করলে এটা করা কি আমার ঠিক হল অন্ত?
আচ্ছা, এখানে তৃণমূল নেতৃত্বরা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে এসেছেন, কি বললেন তারা?
কায় এমনি তো ইয়াও, এমনি তো আসি গেল, ফিরে এলা তো তোমরা আসেন বাবা, আলা কি করেন?
এসে আপনাদের সাথে কথা বললো কি?
নাই বলে।
বলে নাই। আচ্ছা, এই ঘটনায় তাহলে কাকে দায়ী করছেন?
বাবা, আমরা দেখি নেই, উমনে তো এখন মারামারি করলে, উমনে তো এলা মনে করো আমরা তো দেখি নেই, দেখলে তো কর পাইনি হয়, দেখি নেই আমার মনের আইডিয়া কি উমনে করবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগুনটা না 2টার সময়, 2টার সময়
রাত্রি 2টার সময়। বাড়িতে সবাই ছিলেন ওই সময়?
সবাই এই যে মোর ঘুমিয়ে আসলাম বাবা, ঘুম, হ্যাঁ ঘুম আসলো,
ঘুমে, মানে সবাই ঘুম অবস্থায় ছিলেন। কখন টের পেলেন?
ওই বুড়ে টের পাইছে মনে করো, ওলা কয় বাবারে উঠুরে উঠুরে মইনুরে মইনুরে আড়ে তো বাসটা ভুটুর ভুটুর করে ফুটিয়ে নাকছে।
আচ্ছা আচ্ছা
মুখে বাপু আইজো মারামারি আসেন নাকি বারে, বাবা উঠু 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 দেখি, আর আমরা উঠিয়ে দেখি খালি গট গট করে আগুন জ্বলে নাকছে, আর বাসের আগাল আগুন উঠছে, বাসের আগাল আগুন উঠছে।
হ্যাঁ, আচ্ছা
তখন এলা একটা সবাই আসিয়া ফির তখন ওই যে জল দিয়ে ধরলি, জল দিয়ে ধরে তেমনি এইটা ঘর বাঁচিল, তখন তো এটা ঘরও যায়, এই যে প্লাস্টিকের চাটি, প্লাস্টিকের চাটি চাটি আসি এইখানে তো ধরে, তাই তেমনি এটা ঘর বাঁচিল।
আচ্ছা
তখন তো বলে আইতো তো শেষ হয় না, যদি আজ মোর বউটা যদি পোয়াতি বউটা যদি বাচ্চাটা আসলে তো শেষে হইলে হয়।
আচ্ছা,
হ্যাঁ, আজই ওর ছুটির ডোর যদি আসলে তো মোর বাচ্চা আর মোর পতি শেষ হইলে। এই যে এটা করে মোর বেটা বউ আসলো, এই বেটাও তো বিদেশ গেছে, বউ তো যায় হাসপাতালে করি আছে। এইলে কি বাবা মানুষের কি যদি বিদ্যুৎ আগুন না গেলে তাহলে চালের মধ্যে না গেলে না গেলে কারিয়ালা পোয়াল গিলা, হ্যাঁ কারিয়ালা লাগছে।
মানে প্রথম দিকে কোথায় আগুন লাগিয়ে দেয়?
এই যে বাবা প্রথম থেকে এই কানিখানে দাগুন লাগছে, পোয়াল গিলা দাগুন লাগছে, এই যে সিন্ডেলা দাগুন লাগছে,
ওই কর্নার।
আচ্ছা।
সিন্ডেলে আগুন দেখছি, তা জানেন না এলা যে পোয়াল হোক সিন্ডে হোক এলে এখন খুব শুকেন আর ভুল ভুল করে আগুন জ্বলি নিচ্ছি। ভুল ভুল করে আগুন জ্বলাতে বুড়ে এলা উঠি কয় মইনে উঠো বেড়ান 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 ঘর থেকে। মুখম বাপু আজও বোধহয় ডাঙওয়াল আসিল চারি বেড়া বোধহয় মুই ধান্দা করানো বলে ওই বাড়ি আগুন লাগিয়ে দিয়ে গেছে। কোন বেলা যে বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে এই ভগবান জানে, ইয়ার বিচারাই ভগবান। বাবা তোমরাও তো নাই বাবা, দেখতে পারিনি তারা।
কাউকে দেখতে পারেন নাই?
ওই যে কলার থোড় করে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে বাড়ির মধ্যে?
কতটা ক্ষয়ক্ষতি আজ ঘরের জিনিস যতলা মোর বেটা সাজানো জিনিস, মোর বউয়ের একটা বউ মাসে এত চারটে সাজায় সব জিনিস সাজিয়ে যে কম্বল টম্বল এই যে পালনা টালনা ব্ল্যাঙ্কেট সব খাই গেছে, সব খাই গেছে। এই যে ব্ল্যাঙ্কেট মোর বউ দিয়ে কি সুন্দর করতেছে কইনা মাসের জিনিস এখন এত চারটা এই যে এলে বানাইছে এলে সব শেষ করছে।
আচ্ছা, মূল্যবান কোনো জিনিসপত্র ছিল?
টাকা পয়সা আসলে হয়তো বউয়ের কানের জিনিস গলার জিনিস
হ্যাঁ,
সব
আচ্ছা, কখন আগুনটা লাগছিল একটু মূল?
এটা আইতে একটা কি দুইটার ঘটনা আছে, দুইটার ঘটনা।
একটা
কিভাবে না গেল।
ওই নীল অবস্থায় সারাদিন মাসে তাঙ্গু মানছি কাম করি খাই, বেটা ঘর বাইরে যায়, আর দুই বউ তো হসপিটালে, তিনজনে, আর এই ঘর তো আমি থাকি না, তো বেটা বউ আসি থাকবে আইতো। তারপরে ওই যে সবাই আসে কেন ভয় লাগে, এলে যে ডাকাইতের মতো লোক ডাঙাইছে, কারো কথা মানে না। আমাদের ছেলে তিনটাকে এই চারটে লোক যদি না গাইলে হয় আমার ছেলেকে মারি ফেলেলে এই মনস উমরা 7-8 জন আসছিল নাটি ঠেঙায়, সবাই দেখছে, বুঝছেন? খালি অনুরোধ করি বলছি স্যার, তাও ওরা মানে না। এসাই ডাং লাইন মারে চৌকত, মানে আমার ডাঙের পাবো না, উমড়ে ডাঙায় উমড়ে চৌকত লাইন মারে। কতুলের লোক যে আসছে আইতের ব্যাপার, তাহলে আইতে যদি ইমড়ে এই ঘটনা ঘটায় তাহলে এরা ওই তো আর কি কম স্যার, কবার কোনো বুদ্ধি নেই। তাও করতে পারে অন্তত আমার উপর অত্যাচার। এই হলো।
মানে পূর্বের ঘটনার জেরে এরকম ঘটনা এমনটাই মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে কখন দেখলেন?
এটা আইতে দুইটা
1:30 2টা।
2টার দিকে।
1:30টার দিকে নীল অবস্থায়
মানে ওই সময়? আচ্ছা, কিভাবে?
ওটা তো দেখি নাই, কিন্তু মনে রাখি ওই যে ডাঙাডাঙি উমড়ে আসছে, আইতো
আচ্ছা,
আজকের যে ঘটনাটা আছে
ডাঙাডাঙি করছে, ওইটাই আমার মনের সন্দেহ। আইতো ডাঙ্গের আসির পায়, তাহলে আর কি এই কথা হলে
বাবা,
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
মেলা টাকা অত হিসাব দেওয়া যায় স্যার, অন্তত বোধ হয় অন্তত।
সুকেশ টুকেশ গিয়েছিল দাদা,
গয়নাগাটি সব ছিল না?
হ্যাঁ।
আনুমানিক 18 থেকে 20 হাজার টাকা এই ধরনেরই যাবে। সুকেশ টুকেশ, কানের একটা, কানে দুইটা সোনা ছিল, একটা চেন ছিল, ওটা তো পুরোনো তো দেখাই যাচ্ছে না এই ধরনের, ঠিক আছে না?
গয়নাগাটি ছিল ঘরে?
তো এই ধরনের দুষ্কৃতীরা এই রকম করছে।
মানে মূল্যবান কোনো জিনিস ছিল?
মূল্যবান ছিল তো, একটা গালার একটা চেন ছিল আর ওর কানের ছিল। তা সেটা তো হসপিটালেই তো আমরা গিয়েছি, সেটা তো খুলে রেখে গেছি। হসপিটাল তো ওগুলো অ্যালার্ট করবে না, ঠিক আছে না? সেটা ওটা
মানে ওটা খুঁজে পাওয়া যায়নি, নষ্ট হয়ে গেছে।
নাই নাই নাই,
খুঁজে পাওয়া যায় না। এগুলো কি চ্যাকটা একটা নাচছে আগুনের মধ্যে, দেখো না আমরা যে কি কি সামান পড়া গেছে আমরা এখন নিজেই দেখিনি।
কোনো পাওয়া যায়নি। হ্যাঁ।
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
লিখিত অভিযোগ কি, আগে তো আমাদের এই ধরনের ঝগড়া হয়েছিল 22 থেকে, সে জায়গায় তো এফআইআর করানোই আছে দুই সাইডে, ঠিক আছে না, যাদের সঙ্গে হয়েছে। কিন্তু এই আগুন তো আজকে 30 তারিখ রাত্রেই লেগেছে। তাই এখন আমাদের যে প্রধান আছে পঞ্চায়েতে, যে আমাদের বড়বাবু আসছে, তারা এখন কি ডিসিশনে, তারা এখন কি করবে সেটা তাদের দায়িত্বে আমরা আছি। কারণ আমাদের যে মারপিট হয়েছে তাদের জন্য আমরা এফআইআর করানো আছে, সে জায়গায় আমাদের হসপিটাল রুগীও আছে, ওইখানে সব কিছু করানো আছে। এখন সমস্যা হচ্ছে রাত্রিবেলায় এই দুষ্কৃতীরা কি করছে এবং কে লাগাইছে আগুন, এই বিষয়টা নিয়ে আমরা বুঝতে পারি না। আমরা তো এতদিন থাকছি, এতদিন কোনো আগুন বা কোনো মারপিট হয় নাই। মারপিট হওয়ার পর থেকে আজকে এই ধরনের যদি 5-6 দিন বা 7 দিনের মাথায় যদি এই ধরনের আগুন লেগে থাকে, তা সেটা আমরা তো চোখে দেখে নেই কে, ওইটাই আমরা বলতেছি। তা সেটা আমাদের প্রধান আছে পঞ্চায়েতের বড়বাবু আসছেন, তারাই কি বলবেন, তারাই ডিসিশন নেবে। এত আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, আমি যে একটা বাচ্চা নিয়ে আসবো বা আমি যে একটা পেশেন্ট নিয়ে আসবো, আমার ঘরটা যে এরকম পোড়ানো হয়েছে, সব কিছুই আমাদের যত আছে সামানপত্র, যে সুকেশ আল্লাহ, যে একটা আমাদের চৌকি আছে, আমি যে কোথায় থাকবো, আমি তো এটা নিয়ে আমি বলতে পারছি না আমি কি করব।
তোর শব্দ করতেছে সামনে।
তাদের কাছে আমাদের বলতে লাগবে যে এই ধরনের কিছু হয়ে গেছে, আপনারা কি করবেন, এটাই আমি বলবো।
সবাই ছিল।
আচ্ছা, আগুনটা গতকাল কয়টার সময় লেগেছে?
গতকাল রাত্রি দাদা লেগেছে 1টার থেকে 1:30টার মধ্যে।
ওই সময় কে কে ছিল বাড়িতে?
ওই সময় তো বাবা মা সবাই ছিল, বৌদি ছিল, বাচ্চা দুটো ছিল,
আচ্ছা, আপনাদের এই যে পূর্বে যে ক্যাচাল ঝগড়া, সেই পরিপ্রেক্ষিতে কি আগুন লাগিয়ে দিতে পারে এমনটাই বলছেন?
এমনটা তো আমরা দাবি করব না, কিন্তু ওরা হুমকি দিয়েছিল এই ধরনের যে আমাদের বংশে নাকি বাতি দেওয়ার জন্য লোক থাকবে না, সন্ধ্যা দেওয়ার জন্য লোক থাকবে না, এই ধরনের ওদের একটা দাদা বলে গিয়েছিল আমাদেরকে। কিন্তু যে আগুনটা লেগেছে, এই আগুনটা লেগা তো ওরা তো যেই লাগা হোক, যে দুষ্কৃতি লাগা হোক, সেটা তো আমরা চোখে দেখি নাই। কিন্তু রাতে 1:30 2টার মধ্যে যদি এই আগুনটা লাগানো হয়, সেই অবস্থাতে তো মানুষ ঘুমিয়ে থাকবে ভাই, ঠিক আছে না? সেটা জাগানো থাকার তো উদ্দেশ্য এখানে হয় না। তো সে জায়গায় যে কে আগুনটা লাগাই গিয়েছে আমরা ওইটাই বুঝতে পারতেছি না। কিন্তু তার আগে তো ওদের সঙ্গে আমাদের মারপিট হয়েছে, এটা হচ্ছে 22 তারিখের ঘটনা, আজকে হচ্ছে আগুন লাগানো 30 তারিখে আত্রে ঘটনা, ঠিক আছে না? আমরা এটাই বলতে চাই যে এই ধরনের যে আজকে করছে বা কালকে মারপিট করে গেছে, তারপরের দিন আগুন কি লাগিয়ে যাচ্ছে, বা দুদিন পরে আবার কি ঘটনা একটা হবে, যে আমাদের এখানে যে আমরা আসি আমাদের কি ভবিষ্যৎ হবে, আমাদের কি হবে, তো এই ধরনের আমি বিচার চাই যে আমি তো এইখানকার বাসিন্দা, আমি তো এইখানে থাকবো, আমার শান্তিপূর্ব একটা আছে।
না।
আমি যদি এইরকম টেনশন জ্বালার মধ্যে থাকি, দুষ্কৃতীরা যদি রাত্রিবেলা আসে এরকম আগুন লাগা যায়, আজ আগুন লাগিয়ে গেছে, কালকে যদি আসে একদম ঘরের মধ্যে যদি কাউকে কুপিয়ে চলে যায় বা মেরে থুয়ে চলে যায়, তার পরিণতি কি হবে? আমি এই সব থানায় এই সব বড়বাবু আছে, এই সব প্রধান পঞ্চায়েত আছে, সবাইকে এইভাবে অনুরোধ করি যে আমাদের মন্ত্রী থাক, আমাদের রাজ্যে যে আছে তার কাছে আমি এইটাই চাই যে আমরা যে এখানে বাসিন্দা হয়ে আছি, আমাদের তো ভয় ভয় হয়ে যাচ্ছে এখন। আগে মারপিট হয়ে গেল 22 তারিখে, 30 তারিখে রাত্রে 1:30টার মধ্যে আগুন লাগিয়ে গেল। সেক্ষেত্রে এই বাড়ি পোড়ানো যায়, সে জায়গায় যে আমরা ঘরে ঘরে যদি পোড়া যায়, যদি কেউ মারা যেতাম তার রিস্ক কে নেবে? আমরা যে এইখানে আসি বা আমাদের ভবিষ্যৎ আছে, আমরা বৃদ্ধ মা বাবা, আমরা বাচ্চা বাচ্চা ছেলে 4-5 জন আছে, বউ আছে বাড়িতে। রাত্রিবেলা শোয়ানোর সময় আজকে আগুন লাগিয়ে গেছে, কালকে যদি আবার মারে আসে, ছুরি খাপড় যা আছে এই ধরনের দুষ্কৃতীরা যদি মেরে যায়, তখন আমাদের ভবিষ্যৎ কী হবে, আমরা তখন কি করব।
এর আগেও দুষ্কৃতীরা বাড়িতে চড়া হয়েছিল।
এ আগে তো 22 থেকে দুষ্কৃতীরা আমাদের মারছিল, মারপিট হয়ে গেছে, সেটা আমাদের এফআইআর হয়ে গেছে। তখন থেকে আমাদের সব কিছুই সে আমি 22 তারিখে মারপিট হয়েছে, 23 তারিখের মধ্যে আমি আমার বউকে নিয়ে যাই হসপিটাল মাথাভাঙা। সেখানে ব্লাডিং, ওখানে ওকে তো ধাক্কা ধাক্কা অনেক কিছু মারছে মারপিটের মধ্যে। আমি এখন ওর স্বামী এই যে মারতে এসে, তা অবশ্যই আমার বউ আমাকে বাঁচাতে পিছনে আসবে, তাকেও ধরে ধাক্কা দিয়ে হয়েছে, মারা হয়েছে পেটের মধ্যে। তা সে জায়গায় ব্লাডিং হচ্ছিলো, এইখানে আমি নিয়ে গেছি। তো ওইখানে এত ব্লাডিং হচ্ছিলো, সে জায়গা থেকে মাথা ভাঙার ডাক্তারবাবু কুচবিহারে ট্রান্সফার করেছিল মেডিকেল কলেজে, বলে আপনার পেশেন্টের হালাত বহুত খারাপ আছে, আপনি তাড়াতাড়ি আমাকে এফআইআর করছে, আপনি যে প্রকার হোক তাড়াতাড়ি আপনি হসপিটাল পৌঁছান, সেটা কুচবিহারে। কুচবিহারের সাথে সাথে 9:30টার দিকে যায়, 10টার সময় সিজারি আমাদের বনসই নিয়ে নেয়, 11টার মধ্যে 11টার পাশে আমার বাচ্চা জন্ম হয় সিজারি, সেটা আমার মেয়ে বাচ্চা।
কেস বলে আগে পড়া।
এখন মেয়ে বাচ্চা যে হয়েছে তার ভবিষ্যৎটা কি হবে, যে ওকে এই রকমকে ধাক্কানো দিয়ে ফেলানো হয়েছে, মারা হয়েছে পেটের মধ্যে। তাই এই বাচ্চার যে আমাদের কি ভবিষ্যৎ আছে, মেয়ে বাচ্চা, আমার পেশেন্ট তো সিজারে আছে, সবাই তো আইসিইউ উপরে ছিল আগে 2 দিন বাচ্চা, এখন তো মা বাচ্চা একসাথেই আছে, ছুটি কবে হবে সেটা আমি ঠিক বলতে পারি না ডেট।
কারা কারা ধাক্কা দিয়েছিল,
যাদের সঙ্গে আমাদের কাজী হয়ে তাদের মনোজ বর্মন, গৌতম বর্মন, আর ওর ভাই একটা আছে প্রদীপ বর্মন, তাদের সঙ্গে আরো 2-4 জন ছিল, তাদেরকে আমি চিনি না বা ওদের নামও জানি না।
কি নাম তাদের? বাড়িতে এসে তারা
আর বাড়িতে এসে হামলা করেছে, ওই বেড়ায় ওইখানে এসে মারামারি করছিল সন্ধ্যার দিকে, ওরা দারু খাওয়া ছিল এরকম করে।
ওই যে চারজন ভাঙছে ওরকম
ওদেরকে আমরা বুঝেছিলাম যে ওরা দারু টারু খেয়ে যাচ্ছিস দাদা, এরকম কেন করছিস তোরা?
চারজন ভাঙছে, ওটাই এসে মারামারি করছে।
আমাদেরকে মারপিট উল্টে ধমক দিয়ে বলতেছে তোরা তৃণমূল করিস, হে সে এই ধরনের। আমার তো কোনো পার্টির থেকে নেতৃত্বই নেই, কারণ আমরা ইট ভাটা খেটে খাই, বাইরে গিয়ে খাই। আমরা আসছি বাড়ি, এখন একটা সময় এসে আমাদের বাড়ি ঘর এমনিতেই ভাঙা, তা আমরা তো একটা ঘরটা তুলবো। সেই কারণে এই সিস্টেম নিয়ে ওরা কি এখন ওদের পায়ে লেগে ঝগড়া করার স্বভাব আমরা তো জানি না। আমরা তো কারোর কাছে ঝগড়া বা কিছু একটা কারোর সাথে শত্রুমি এই ধরনের কোনো ইয়ে নাই। সে জায়গায় পাড়া প্রতিবেশীও আছে, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে বা কারোর সাথে ঝগড়া বা বিরোধ বা এরকম কোনো পূর্ব আমাদের ঝগড়া ছিল, সেটাও তো আমাদের নাই। আমরা তো ডাইরেক্টলি এরকম বলছি।
পাড়ার মানুষ আসিও আমিও পর পাইবেন বলে।
মানে মনোজ বর্মন বা গৌতম, মনোজ রায়, গৌতম রায়, এদের যে আপনাদের সাথে যে শত্রুতা পারিবারিক, তার পরিপ্রেক্ষিতে কি এই আগুন এরকম কি ধারণা করছেন?
না দাদা, ওরা তো আমাকে অনেক হুমকি টুমকি আমাদের দিয়েছিল, ঠিক আছে। তা সেটা যেহেতু আমার নিজের চোখে দেখি নাই, সে বিষয়টা আমি ওকে জজ করতে পারবো না ডাইরেক্টলি যে ওরাই লাগাইছে।
কিন্তু অনুমান করছেন?
অনুমানও বলতে কি, ওরা যদি হুমকি দিয়েই থাকে, আমরা তো এইরকম কি ঘুম অবস্থায় ছিলাম যে দুষ্কৃতীরা কি এখন লাগাই গিয়েছে। কিন্তু তার আগে 22 তারিখে আমাদের মারপিট হয়ে গেছে, আমাকে ধমকি দেওয়ানো হয়েছে, কিন্তু আগুনটা কে লাগিয়েছে সেটা কিন্তু আমরা স্পষ্ট তাকে দেখি নাই, তাকে আমরা জজ করতে পারবো না। কিন্তু অনুমানিক তো এইরকমই চলছে। আগের থাকি তো কোনো ঝগড়া কাচাল এই ধরনের আমরা মারপিট বা এই ধরনের আগের কোনো তো অবস্থা ছিল না, আগুন যে লাগিয়েছে, ঠিক আছে না?
মানে আগুনটা কেউ না কেউ লেগে দিয়েছে,
তা হ্যাঁ লেগেছে, এটা আমরা বলতে পারি যে না লাগালে এটা, কারণ আমাদের রান্নাঘর হচ্ছে এক সাইডে, আর আমাদের এইখানে ছিল শিনটা কাঠি ছিল, এখানে 20 থেকে 25টা খড়ের কাঠি ছিল, এই জায়গায় আগুনটা লেগেছে। রান্নাঘর আমাদের এক সাইডে, আমরা করি গ্যাসে রান্না, বর্তমান আমাদের পেশেন্ট আছে, আমরা তাড়াহুড়ো করে গ্যাসে রান্না করে যাই। তা আগুনটা যদি আমার রান্নাঘর ওই সাইডে থাকতে পারে, অপোজিট সাইডে আমার ঘরের পাশেই আমাদের যে আমাদের চৌকি আছে ওই সাইডেই যদি আমার আগুন লেগেছে, তা তো সব প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে, ঠিক আছে না দাদা? যা নাম আমার হচ্ছে তারিণী বর্মন, আমি বাড়ির তৃতীয় নাম্বার ছেলে।
কি নাম কি তোমার? আচ্ছা, আপনারা দেখছেন আমরা গোসাইরহাটের পশ্চিম এক বাড়িতে আছি। এখানে বাড়িতে রাত্রিবেলায়
আমরা পরবর্তীতে আরো বিস্তারিত আপনাদের জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন খবরই বাংলা।
কিন্তু আগুন কারা লাগালো, ঠিক কখন, প্রায় রাত 1:30টার দিকে আগুন লাগানোর অভিযোগ। তারা জানাচ্ছেন যে কেউ না কেউ আগুন লাগিয়েছে, এমনটাই অভিযোগ করছেন।
আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।